আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা এর মধ্যে দেখেছি যে বাংলাদেশ থেকে মানে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে হচ্ছে ভারতের কাছে হচ্ছে ফেরত চাওয়া হয়েছে। আমরা যদি একটা জিনিস খেয়াল করি, যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করলেন, এরপরে একটা ইন্টারভিউতে সে বলেছিলেন যতক্ষণ না পর্যন্ত হচ্ছে আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে কাজকর্ম শুরু না হচ্ছে বা পিটিশন দায়ের করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত হচ্ছে শেখ হাসিনাকে চাওয়া হবে না বা ভারতের কাছ থেকে চাওয়া হবে না। বা সে চেয়েছিল যে ভারতের সাথে যে বাংলাদেশের সম্পর্ক সেটা যেন একটু ভারত যেন একটু বিব্রতকর অবস্থাতে না পড়ে বা কোনো রকম তাড়াহুড়া করতে চায়নি হয়তোবা সরকার, এই কারণ জুলাই আগস্টের একটা এত বড় একটা আন্দোলন হয়ে গেল, এরপরেই সরাসরি এবং সে ভারতে আশ্রয় নিয়েছে এবং ভারতে আশ্রয় নেওয়ার পরে সাথে সাথে যদি তাকে চাওয়া হয় সেক্ষেত্রে ভারত আসলে হচ্ছে একটু বিভ্রান্তিকর অবস্থাতে পড়বে। এবং বাংলাদেশ এবং ভারতের সাথে যে বন্দি বিনিময় চুক্তি আছে এটার মধ্যেও কিন্তু অনেক ফাঁক ফোকর আছে, যেই ফাঁক ফোকরের মধ্যে দিয়ে হচ্ছে শেখ হাসিনা হচ্ছে ছুটে যেতে পারে বা ভারত যদি চায় সেক্ষেত্রে কিন্তু হাসিনাকে নাও দিতে পারে। কিন্তু আমরা দেখছি যে ভারতের পরামর্শে আসলে এখন দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাইছে বাংলাদেশে। এবং আমরা যদি দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস এটাও বলেছিল যে তার বিরুদ্ধে যখন গ্রেফতারি পরোয়ানা জারি হবে, যেটা হচ্ছে অক্টোবরেই জারি হয়ে গিয়েছিল এবং নভেম্বরে হচ্ছে সেটার মেয়াদ এক মাস মেয়াদ দেওয়া হয়েছিল, কিন্তু এর মধ্যে হচ্ছে শেখ হাসিনা হচ্ছে আত্মসমর্পণ করেননি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার ইন্টারভিউতে বলেছিল যে যখন তার বিরুদ্ধে মানে গ্রেফতারি পরোয়ানা জারি হবে বা তার যে বিরুদ্ধে যে কেসগুলো আছে সেগুলো শুনানি জারি হবে, তখন পর্যন্ত শেখ হাসিনাকে চাওয়া হবে না ভারতের কাছ থেকে। এবং তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছিল যে এই যে শেখ হাসিনা যে ভারতে বসে বসে যে তার যে তথাকথিত যে টিপ্পনি যেটা ফাঁস করছিল কিছুদিন পর পর বাংলাদেশকে নিয়ে, সেই জিনিসগুলো যেন না হয় এবং সে যেন মুখ বন্ধ করে ভারতে অবস্থান করে, সেই জিনিসটা কিন্তু স্পষ্ট করে সে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তৃতায় বলে দিয়েছিল। এবং আমরা যদি দেখি যে এই যে বাংলাদেশ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে যে শেখ হাসিনাকে চাওয়া হয়েছে ভারতের কাছে, এটা সম্পর্কে আনুষ্ঠানিকভাবে হচ্ছে তেমন কোনো ভারতের কাছ থেকে অ্যান্সার আসেনি বা আমরা এখনও পাইনি ভারতের কাছ থেকে, বা ভারতের প্রেস সচিব যে আছে যে এইসব অ্যান্সারগুলো দেয় সে কিন্তু এটা নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া জানায়নি। এবং এর আগেও যদি আমরা দেখি যে ভারতের যিনি এসেছিলেন দূত হয়ে যে জনাব মিস্ত্রি, তার সাথেও কিন্তু কথা বলা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে শেখ হাসিনা এই যে এইসব যে ভিডিও কলগুলো যে ছাড়ে এবং এই ভিডিও কলগুলো যে ছাড়া হয় এটার বিরুদ্ধে কিন্তু বাংলাদেশ থেকে প্রতিবাদ জানানো হয়েছে এবং তিনি সরাসরি কিন্তু বলেছেন যে ভারতীয় সরকারের এটার মধ্যে কোনো হাত নেই, সে হচ্ছে নিজের ডিভাইস দিয়ে পার্সোনালি এই জিনিসগুলো করছেন। তো এটাকে আমি এখন মনে করি অক্টোবরেও হচ্ছে বাংলাদেশ সরকার হচ্ছে শেখ হাসিনাকে চায়নি, কিন্তু এখন আনুষ্ঠানিকভাবে হচ্ছে তাকে চাওয়া হচ্ছে। আপনারা যদি আমার পেছনের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি বলেছিলাম যে শেখ হাসিনাকে আসলে এরকম বক্তব্য আসলে বেশি করে দেওয়া উচিত। সে যে বক্তব্যগুলো দিয়ে থাকে সাধারণত তার অডিও কলগুলো, এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে তার মাইন্ডসেটটা কি এবং সে কীরকম একজন নিকৃষ্ট স্বৈরাচার এবং মাফিয়া এবং সাইকোপ্যাথ কিলার টাইপের একজন মহিলা, প্রতিশোধ পরায়ণ একজন মহিলা। এবং সে এখন বর্তমানে যে কাজগুলো করছে, আমরা জানি সে আনুষ্ঠানিকভাবে হচ্ছে 3টা বা 4টা হচ্ছে বিদেশে যে তার অনুরাগীরা আছে বা তার যে দলের লোকজন আছে তাদের সাথে সে হচ্ছে মিটিং করেছে। এটা অডিও মিটিং হয়নি, ভিডিও মিটিং হয়নি, অডিও হয়েছে এবং সেখানে সে আনুষ্ঠানিকভাবে এটা কিন্তু প্রচারণা করেছে, পোস্টার ছাপিয়েছে এবং সেখানে তাকে উল্লেখ করা হয়েছে যে সে হচ্ছে এখানে প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী এবং সে হচ্ছে পিএম হিসেবে তাকে হচ্ছে বাংলাদেশের পিএম হিসেবে তাকে এখানে উপস্থাপন করা হয়েছে। তো এইসব কারণগুলো যে সে যে পর্যায়ক্রমে করেই যাচ্ছে, তাকে কিন্তু ভারতে নানাভাবে হচ্ছে এগুলো নিয়ে কিন্তু বাংলাদেশ সরকার থেকে কিন্তু তাকে বারবার ভারত থেকে ভারতে বলা হয়েছে, কিন্তু এরপরও এই কাজগুলো শেখ হাসিনা করে যাচ্ছে। তো এই কাজগুলো করার কারণে কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেক বেশি না হলেও কিছুটা কিছুটা হলেও কিন্তু বাংলাদেশে সংঘর্ষের সৃষ্টি হচ্ছে এবং তার যে চেলাবেলারা আছে তারা কিন্তু এগুলো নিয়েও কিন্তু নানাভাবে নানা কার্যক্রম করছে বাংলাদেশে। তো এখনই আসলে মোক্ষম সুযোগ হচ্ছে শেখ হাসিনাকে হচ্ছে ভারতের কাছ থেকে চাওয়া, যাতে তাকে বাংলাদেশে এনে বাংলাদেশের যে কি অবস্থা সে করে রেখে গিয়েছে সেই অবস্থা এবং সে যত রকম গুম, খুন, হত্যা করেছে এই সব কিছুর শাস্তি আসলে তাকে তার প্রাপ্য। এবং এটা বাংলাদেশ সরকারের আসলে বাংলাদেশের জনগণের তাদের যে কি বলবো, তাদের যে অধিকার, এটা আসলে বাংলাদেশের জনগণ এত দিন যারা এই 15-16 বছর দ্বারা যারা নির্যাতিত হয়েছে তাদের আসলে এটা হচ্ছে হক আমি মনে করি। সে যাদেরকে যায় যেসব পরিবারের মানুষদেরকে হত্যা করেছে। তো এটাই হচ্ছে মোক্ষম সময় ভারতের কাছে চাওয়া, যেহেতু ভারত চাচ্ছে বাংলাদেশের সাথে একটা স্টেবল পরিস্থিতি পরিস্থিতি হচ্ছে চাচ্ছে। কারণ আমরা দেখছি ভারতের সাথে সম্পর্কটা বাংলাদেশে একদম তলানিতে গিয়ে ঠেকেছে। ভারত থেকে বাংলাদেশে আমদানি কমে গেছে, কাঁচামাল যেগুলো আমদানি করা হতো, এবং ভারতে হচ্ছে কৃষকরা হচ্ছে এ নিয়ে আন্দোলন করছে। আমরা যদি ভারতীয় মিডিয়াগুলো দেখি, খবরগুলো দেখি যে তারা এখন রাস্তায় তাদের যে আলু, পেঁয়াজ আছে সেগুলো রাস্তায় নিয়ে তারা হচ্ছে কান্নাকাটি করছে, তারা মিটিং মিছিল করছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মোক্ষম সুযোগ হচ্ছে ভারতের কাছে হচ্ছে শেখ হাসিনাকে চাওয়ার। এবং তাকে আসলে শেখ হাসিনাকে এই এখনই কেন চাওয়া দরকার, সেটা আমার একটা যেটা ধারণা, সেটা হচ্ছে যে আমি যাদেরকে যে তথাকথিত যে সুশীল সমাজের লোকজন বলি বা আফসোস লীগ যারা আছে, যারা কিছু হলেই বাংলাদেশে বলে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম। আসলে ভাই, তোরা তো বাংলাদেশ এরকম স্বাধীন বাংলাদেশ চাসই নাই, ঠিক আছে? তোরা তো চেয়েছিলি যে শেখ হাসিনা থাকবে এবং তুই তাদেরকে তার পা চেটে চেটে হচ্ছে আপনারা হচ্ছে অনেক বড় লোক হয়ে যাবেন, কোটি কোটি টাকা। এমনিতেও তো বাংলাদেশের রিজার্ভ আপনারা কিছুই রাখেননি। এবং যারা এখন বাংলাদেশে যে আফসোস লীগ বা তথাকথিত সুশীল সমাজের লোকজন যারা আছে, তারা যখন বলে যে এই যে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম, তাদের মুখে আসলে বন্ধ করার জন্য, বা আমি খারাপ ভাষা এখানে ব্যবহার করতে চাচ্ছি না, তাদের মুখ আসলে বন্ধ করার জন্য এবং তাদেরকে একটা জিনিস বোঝানোর জন্য যে তোমাদের যে নেত্রী আছেন, যে স্বৈরাচার মাফিয়া যে নেত্রী শেখ হাসিনা, সে যে ভারতে আশ্রয় নিয়েছে এবং আপনারা যে স্বপ্ন দেখছেন যে ভারতের মাধ্যমে হচ্ছে বাংলাদেশে যেহেতু সে আশ্রয়, ভারতে যেহেতু সে আশ্রিত আছে, ভারতের সাহায্য নিয়ে আপনাদের এই যে মাফিয়া শেখ হাসিনা, তাকে আবার বাংলাদেশের গদিতে হচ্ছে বসাবেন, এই স্বপ্ন যারা লালন করছেন তাদের এই স্বপ্নটা ভেঙে দেওয়ার জন্য, তাদের এই যে আশা, যে মনোবাসনা আছে, সেই মনোবাসনাটাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য যে ভারত আসলে আপনাদের নেত্রীকে সে আশ্রয় দিয়েছে ঠিক আছে, কিন্তু তাকে যে এখনও যে কিছুই মনে করে না, সে যে এখনও ভারতের কাছে কোনো কিছুই না, সে শুধু একটা আশ্রিত ছাড়া আর কিছুই না, বা তার যে চারানা পরিমাণ মূল্য যে ভারতের কাছে নেই, এই বার্তাটা তাদের কাছে পৌঁছানোর জন্য এই সময় আসলে তাদের মুখটা বন্ধ করার জন্য এবং শেখ হাসিনাকে হচ্ছে এই মেসেজটাও দেওয়ার জন্য যে মানে এই যে পরিবর্তনশীল বাংলাদেশ আছে, এই বাংলাদেশের সাথে হচ্ছে ভারতও হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাচ্ছে এবং সেখানে আপনার মতো স্বৈরাচার এবং আপনার মতো সন্ত্রাসীর কোনো জায়গা নাই এবং আমরা চাইলে যে কোনো সময় ভারতের কাছ থেকে আপনাকে নিয়ে আসতে পারি। এই বার্তাটা হচ্ছে বিশেষ করে শেখ হাসিনা এবং শেখ হাসিনার যে চেলাবেলারা আছে এবং তথাকথিত যে আফসোস লীগ বা ফেসবুক লীগ যারা আছে এখন এবং যারা হচ্ছে সুশীল সমাজ, তাদের কাছে এই বার্তাটা দেওয়া খুব দরকার।
আর এর মাধ্যমে হচ্ছে এক ঢিলে দুই পাখি মারা হবে। সেটা হচ্ছে আমরা দেখেছি যে 5ই আগস্টের পর থেকে ভারত এবং ভারতীয় মিডিয়া, বিশেষ করে বিজেপি, তারা হচ্ছে কিন্তু বাংলাদেশকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা কিন্তু ছড়াচ্ছে এবং এখন এখন একটা পর্যায়ে এসে তারা হয়তোবা কিছুটা রিয়েলাইজ করতে পারছে যে আসলে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার ছড়ানোর কারণে এবং বাংলা বিজেপির এই যে মিথ্যাচার এবং কিছু যে তাদের যে গদি মিডিয়া আছে তাদের যে মিথ্যাচার, এই মিথ্যাচারের কারণে যে বাংলাদেশ থেকে বেশি যে তারা বেশি সাফার করবে, সেটাও হচ্ছে তাদেরকে শিক্ষা দিতে হবে যে তাদেরকে একভাবে চাপে রাখতে হবে যে আপনারা যে জেস্টারটা বাংলাদেশের কাছে দেখাচ্ছেন যে আমরা দাস বা আমরা হচ্ছে আপনাদের একটা কলোনি, ভারতের একটা কলোনি হিসেবে আপনারা ট্রিট করে এসছেন এত বছর, সেটা এখন আপনাদেরকে পরিবর্তন করতে হবে, আপনাদের মাইন্ডসেট পরিবর্তন করতে হবে। এবং একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক হয়, কোনো একটা দলের সাথে একটা দেশের সম্পর্ক হয় না। আপনাদের এই জায়গাটা থেকে সরে আসতে হবে। বিশেষ করে বিজেপি বলেন বা অন্য যে দলগুলো আছে সবগুলো, ভারতের সবগুলো দলই আসলে এই নীতিতেই তারা বিশ্বাস করে। কারণ আমরা দেখেছি যে রাহুল গান্ধীও হচ্ছে এখন বিজেপির পথেই হাঁটছে, তারা হচ্ছে বাংলাদেশকে নিয়ে নানা রকম মিথ্যাচার ছড়াচ্ছে এবং তারা হচ্ছে যে ধর্মীয় কার্ড যেটা খেলে, হিন্দুত্ববাদী কার্ড খেলারও হচ্ছে রাহুল গান্ধীর যে টিম দল আছে সেটাও কিন্তু তারা এখন বর্তমানে শুরু করেছে। তো ভারতকে অনবরত চাপের মাধ্যমে রাখতে হবে এবং এটা থেকে আমরা বুঝতে পারবো যে আসলে ভারত বাংলাদেশের সাথে সম্পর্কটা কীরকম রাখতে চায়। তারা কি সেই আগে শেখ হাসিনার মতো, শেখ হাসিনার সময় যে সম্পর্কটা রেখেছিল সেরকম সম্পর্কটা রাখতে চায়, নাকি সমান সমান একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক যেভাবে হয় সেইভাবে তারা এখন বাংলাদেশকে দেখছে। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি আছে সেটাকে কি তারা মেনে নিয়েছে কিনা, এটা হচ্ছে একটা দেখার বিষয়। সেজন্য আমি বললাম যে এক ঢিলে দুই পাখি মারা। শেখ হাসিনা এবং শেখ হাসিনার যে দোসররা আছে তাদেরকেও একটা বার্তা দেওয়া এবং ভারত এখন বর্তমানে কি করতে যাচ্ছে, বাংলাদেশের সাথে তার সম্পর্কটা কেমন করতে যাচ্ছে বা বাংলাদেশের সাথে একটি দেশের সাথে দেশের সম্পর্কটা তারা কিভাবে করতে চাচ্ছে, এবং এর মাধ্যমে ভারতকে অনর্গল চাপে রাখতে হবে যে আমরা এখন আওয়ামী লীগের সরকার নয়, এটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ এবং বাংলাদেশের সাথে যদি আপনাদের ডিল করতে হয় একটি দেশের সাথে আরেকটি দেশের যেভাবে ডিল করা হয় ঠিক সেভাবেই আপনাদেরকে আসতে হবে।
এবং আমরা এটা খুব ভালো করেই জানি যে ভারত হচ্ছে হাসিনাকে ফেরত দেবে না, সেটা এক প্রকার এটা হচ্ছে খোলা সত্য, ঠিক আছে, এটা একদম পরিষ্কার ভাষায় যেটা, কারণ ভারত যদি হাসিনাকে ফেরত দেয় তো এটা বেরিয়ে আসবে হাসিনার মুখ থেকে যে ভারতকে খুশি রাখার জন্য শেখ হাসিনা কি কি বাংলাদেশের কী কী ক্ষতি করেছেন এবং ভারতকে কি কি দিয়ে গেছেন। এই ভয়টা কিন্তু ভারতের সবসময় কাজ করবে এবং এই ভয়ের কারণেই হচ্ছে শেখ হাসিনাকে ভারত হচ্ছে ফেরত দেবে না। এবং আসামি যে পরিবর্তন যে আইনটা আছে, প্রত্যাবর্তনের যে আইনটা আছে, সেটার মধ্যে অনেক ফাঁক ফোকর আছে এবং এই সব কিছু দেখিয়ে হচ্ছে তারা হাসিনাকে ফেরত দেবে না। এবং এই যে অফিসিয়ালি যে হাসিনাকে চাওয়া হয়েছে এটার বিষয়ে ভারতের কাছ থেকে এখন পর্যন্ত আমাদের অফিসিয়ালি কোনো মন্তব্য তারা করেননি।
হাসিনাকে যেহেতু দিবেন না, কিন্তু আমরা জানি যে আওয়ামী লীগের অনেক বড় বড় মন্ত্রীরা আছে, তারা যারা হচ্ছে হাজার হাজার কোটি টাকা লুট করে এবং অনেক সন্ত্রাসী কার্যক্রম করে হচ্ছে ভারতে হচ্ছে পালিয়ে গেছে। এবং আমরা অলরেডি অনেককেই মিডিয়ায় আমরা দেখেছি বা ছবিতে আমরা দেখেছি যে ভারতের রাস্তায় তারা ঘুরে বেড়াচ্ছে, পার্কে তারা ঘুরে বেড়াচ্ছে। এবং কিছুদিন আগে ওবায়দুল কাদের চলে গেলেন ভারতে। তো তাদেরকেও যদি আনা যায় তাহলেও আমি মনে করি যে আসলে বাংলাদেশের অনেক সম্পদ আসলে তাদের মাধ্যমে অনেক তথ্য বেরিয়ে বেরিয়ে আসবে এবং তাদেরকে আনতে পারলে বা বাংলাদেশ থেকে যেসব টাকা বা ডলার যে পাচার হয়েছে বিদেশে সেগুলো ফিরিয়ে আনার একটা ব্যবস্থা করা যেতে পারে, যার মাধ্যমে আমরা বাংলাদেশের উন্নতির কাজে লাগাতে পারি। তো হাসিনাকে তো ভারত দেবে না, কিন্তু হাসিনার যে পান্ডারা আছে ভারতে, মন্ত্রীরা, রাঘব বোয়ালরা যারা আছে, তাদেরকেও যদি ফেরত আনা যায় সেটাও কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় একটা সাফল্যের হবে। এবং এটাও পাশাপাশি বার্তা দেওয়া হবে যে আওয়ামী লীগের লোকজনদের যে এই যে ৫ই আগস্টের পরে তোমরা যতই লাফালাফি করো না কেন, আসলেই তোমাদের দিন শেষ। তোমরা আসলে বাংলাদেশে নতুন করে ওঠার মতো তোমাদের আর সময় নেই বা জায়গা নেই বাংলাদেশের জনগণের কাছে। যতদিন পর্যন্ত এই প্রজন্মটা বেঁচে আছে বা জুলাই আগস্টে যারা সংগ্রাম করেছে এই প্রজন্ম যারা বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে তোমাদের আর কখনোই তোমরা মাথা তুলে দাঁড়াতে পারবে না। এবং এই বার্তাটা দেওয়া এবং ভারতকে আমি মনে করব যে কিছুদিন পর পরে এই চাপটা দেওয়া এবং এই চাপের মাধ্যমে ভারতকে আসলে চাপে রাখতে হবে, তারা যাতে বাংলাদেশের উপরে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। এ বিষয়ে যদি আপনাদের অন্য কোনো মতামত থাকে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।